নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri বা অঘোরী তারা ভৈরব। দেখুন, পৃথিবীতে সকলেই ভাগ্য তো এনহ্যান্স করতে চায়, তো এইরকমই ভাগ্যকে এনহ্যান্স করবার জন্য বা ভাগ্যকে বাড়ানোর জন্য একটি সুইচ নাম্বার আমি প্রোভাইড করছি, আপনারা করে দেখুন। আশা করছি হয়তো আপনাদের বেনিফিট কিছুটা হলেও পাবেন। প্রথমেই মনে রাখবেন, কোনো নাম্বার লিখে বা কোনো উচ্চারণ করে ভাগ্য কি এনহ্যান্স করা যায়? দেখুন, পৃথিবীতে একটা ওয়ার্ড আছে, সেই ওয়ার্ডটার নাম হচ্ছে চমৎকারকে নমস্কার। কখন কোথায় কি হয়ে যায়, যে লোকটা যেই কাজ পারে না সেই লোকটা হঠাৎ দেখা যাচ্ছে সেই কাজটাতেই এফিসিয়েন্ট হয়ে গেল বা সেই কাজেই সে বিখ্যাত হয়ে গেল, এরকমও দেখা যায়। ওই জন্য চমৎকারকে তো নমস্কার করতেই হয়। তো এইরকমই গুড লাক, গুড লাককে এনহ্যান্স করার জন্য বা আপনার ভাগ্যকে বাড়ানোর জন্য একটি সুইচ নাম্বার আপনারা একশো আট বার করে উচ্চারণ করতে থাকুন একষট্টি দিন, এবং এর রেজাল্ট আপনারা আপনাদের নিজস্ব জীবনে দেখে নিন। সুইচ নাম্বারটা কি? Two one zero six one four one six. আবার রিপিট করছি, two one zero six one four one six. করে দেখুন এবং এর বেনিফিট নিন। আজই অবধি, আজ আর অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে, কারণ মাঝে কোন আমি জয় মা।